কথায় বলে, মা হওয়া কি মুখের কথা, যদি না বোঝে সন্তানের ব্যথা। ছোটর থেকে সন্তানকে লালন পালন করে বড় করে তোলা বেশিরভাগটাই বাবার থেকে মায়েরা বেশি করেন। তাই সন্তান ছোট থেকে যতই বড় হোক না কেন মা বাবার কাছে কিন্তু সেই ছোটটাই থাকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ঠাকুরের কৃপায় আমার শরীরও ভালো আছে, কিন্তু আমার মনটা ভালো নেই। আজ হচ্ছে বৃহস্পতিবার। কাল থেকে শানের শরীরটা খুবই খারাপ, মানে বর্ষাকাল তো, এই ঠান্ডা এই গরম, এই জন্য একটু ভাইরাল ফিভার চলে এসছে।
খারাপ।
আমি চারটের দিকে উঠে পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ ঘর, উঠে ওকে মানে এতটাই গা গরম হয়ে গেছে, আমি বসে বসে জলপট্টি দিচ্ছিলাম। এখন দেখো বাজে পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি। আলোটাও জ্বালাতে পারছি না, কারণ ওর চোখে লাগছে। এই জন্য ওর যাতে ঘুমের অসুবিধে না হয়, বাইরের রাস্তার যে আলো পড়ছিল জানলা থেকে, ওতেই বসে বসে আমি ওকে জলপট্টি দিচ্ছিলাম। তারপরে দেখলাম হালকা হালকা আলো দেখা যাচ্ছে, মানে জানলা দিয়ে ভেতরে আসছে। এই জানলাটা খুলে দেখলাম যে ভোর হয়ে গেছে। আর এতক্ষণ ধরে জলপট্টি দিচ্ছিলাম বলে ওর জ্বরটাও কমেছে, ও একটু ঘুমিয়েছে।
আর
আমিও তারপর শুয়ে পড়লাম।
রাত
রাত্রিবেলা একবার ওষুধ খাইয়েছিলাম, তখন জ্বর কমে গেছিল, আবার ভোরবেলার দিকে জ্বরটা এসছে। যাই হোক, সারা রাত তো কালকে ঘুম হয়নি, একটু পরপরই গায়ে হাত দিয়ে দেখছি জ্বর এসছে কিনা, আর ওর রাত্রিবেলা জ্বর আসবে কিনা।
একটু ছোট
ছোটবেলায় তো এরকম কত রাতই জেগে থেকেছি, এখন বড় হয়ে গেছে, তবুও আমার সন্তান সেই আমার কাছে ছোটটিই আছে। আর সন্তানের শরীর খারাপ থাকলে মায়ের তো উদ্বেগ থাকবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? এই জন্য ওকে আমার কাছেই শুইয়েছি কালকে। ওর বাবা সোনুর সঙ্গে শুয়েছে।
তো এক
এখন তো সাতটা চল্লিশ বাজে, সোনুর অফিস আছে, ওকেও আবার ডাক দেবো, দরজা টরজা খুলি। আর কর্পোরেশনের বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে, ওইটা শুনে আরো বেশি হকচকিয়ে উঠেছি।
ওছে
ভাবলাম কি হলো, দেরি হয়ে গেল নাকি উঠতে। তো তাড়াতাড়ি করে মুখ টুক ধুয়ে নিয়ে চায়ের জলটা বসিয়ে দিলাম।
আর
এদিকেও একটা বাটিতে জল বসিয়ে দিলাম, কারণ কালকে ফ্রিজে অনেকটাই ভাত ছিল। কালকে সোনু আর বাড়িতে খায়নি, যেহেতু অফিসে খেয়েছে, ওর খাবারগুলো সবই ঢাকা দিয়ে রেখেছিলাম যে রাত্রিবেলা খাবে, কিন্তু রাত্রিবেলা কিছুই খায়নি। ওর ওই খাবারগুলোই আজকে গরম করে দেবো, ওই জন্য তাড়াহুড়ো করে অত রান্না করতে হবে না। ওকে এগুলো গরম করে দেবো, ও নিয়ে চলে যাবে, তারপরে আমি রান্না করব।
শোনো, ওঠ, আটটা বাজে।
সোনুকে ডাক দিয়ে ভাবলাম গেটের সামনেটায় জল দিয়ে দিই। ওদিকে তো গরম জল হয়ে গেছে, ওর মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি, একটু ফুটিয়েই নামিয়ে ফেলবো। আর চা পাতাটা দিয়ে চাটা চাপা দিয়ে এসেছি, গিয়ে চাটাও ছেঁকে নেব। আর আমার হাজব্যান্ডকেও ডাক দেবো। ঠাকুরের ফুল, বেলপাতা, তুলসী পাতা, আমপল্লব, দূর্বা, পান এগুলো তো আনতেই হবে। আজকে বৃহস্পতিবার, ঘট পেতে লক্ষ্মী পুজো করব। আর বাজারেও যাবে একটু। কালকেই ও বাজারে গেছিল, কিন্তু কয়েকটা সবজি আর লোটে মাছ কিনেছে, তারপরেই একটা ফোন এসছে, দরকারে ওকে চলে যেতে হয়েছে। সেভাবে আর কিছু মাছ বা কোনো সবজি আনতে পারেনি বেশি কিছু।
তো ওই জন্য আজকে আবার যাবে। আর কালকে লোটে মাছটা মাখা মাখা করে রান্না করেছিলাম, তো সোনুর জন্য রেখে দিয়েছিলাম যে ও খাবে এসে, কিন্তু ও রাত্রিবেলা তো কিছু খায়নি।
কাল
তো সোনু তো ছাতু খেয়ে যাবে, আর শানের জন্য অল্প করে ছাতু গুললাম। আর মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি এখানে। ওর লাঞ্চ বক্স তো গুছিয়ে দিয়েছি, তাও এতটা ভাত বেশি হলো। যাক ভালোই হয়েছে, আমার শাশুড়ি মা সকালবেলা টিফিনে হয়ে যাবে।
ডাল
ডাল ভাজা বা সিদ্ধ যাই করি সেটা দিয়ে সকালবেলা উনি ভাত খেয়ে নেবে, উনি তো সকালবেলা ভাতই খায়।
খায়।
সোনুরটা গুছিয়ে দিয়ে এবার শানকে ডাক দিলাম। এবার যাই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে জানলা টালনা খুলে দিই। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এখনো ঘুমাচ্ছে। উনি ঘুম থেকে উঠতে উঠতে আমার বেশ কিছু রান্না হয়ে যাবে। কালকের বাজারটা যদি পুরো করতে পারতো, মানে মাছ টাছগুলো সব নিয়ে আসতো, তাহলে আজকে সকালেই রান্না হয়ে যেত। যাই হোক, আমার হাজবেন্ড সোনুকে দিয়ে আসতে গেছে, তো দিয়ে এসে একেবারে ঠাকুরের ফুল, মিষ্টি আর আমাদের জন্য একটা ব্রাউন ব্রেড আনতে বলেছি সকালবেলার ব্রেকফাস্টের জন্য। তো ঠাকুর ঘরের এখানে আম কলা রয়েছে, তো আম বার করে নিই। আর কলাটা এখনো কাঁচা রয়েছে, কলাটা মানে খাওয়া যাবে না, আমটা কেটে রাখি। এরপরে যদি বলে যে না ডিম টোস্ট খাবো, তাহলে সেটাই করে দেবো। আর শানের শরীরটা তো ভালো নেই, ও না হলে বলতো যে স্যান্ডউইচ করো। যাই হোক, আমারও ভালো লাগছে না কিছু করতে।
যাই হোক।
তো এসে দেখো প্রেশার কুকারে ডালটা বসালাম সেদ্ধ, আর এদিকে চালটাও ধুয়ে নিলাম। তারপরে ঘরে এসে বিছানাটা তুলে একেবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তারপরে আবার গিয়ে উচ্ছে আর আলু কাটলাম, উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম।
তো
ভাজাটা বসিয়েছি, আমার হাজবেন্ড চলে এসছে। দেখো আবার কচুর শাক নিয়ে এসছে, তো কাটা কচুর শাকই নিয়ে এসছে, আমাকে বলছে রান্না করতে। আর এদিকে নিয়ে এসছে ব্রাউন ব্রেড, আর এখানে আছে জিলিপি আর মালপোয়া। ও এত মিষ্টি খেতে ভালোবাসে, মানে আমি বললাম এগুলো কেন এনেছো, আমি তো আম কেটেছি। তো তারপরে আমি আর আমার হাজবেন্ড টিফিনটা খেয়ে নিয়ে ও বাজারে চলে গেল, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে একেবারে পাম্পটা চালিয়ে দিয়েছি। আর ওদিকে বাজার করতে বেরোলো, আর এদিকে দেখো বৃষ্টিও নেমে গেছে কিরকম। তো জলটা তুলে নিয়ে আমি ভাবলাম যে তাহলে একেবারে ঘরটা মুছে নিই, ও যখন আসছে না, ঘর মোছা হয়ে গেছে তখনও আসেনি।
তো
তা ভাবলাম তাহলে ঠাকুরের বাসনটা মেজে নিই। ঠাকুরের বাসন মাজতে যাব, তখন দেখি যে আমার হাজব্যান্ড চলে এসছে। আবার ভাবছি এদিকে যদি তাড়াতাড়ি রান্না না করি টাইম মতন ওরা খেতে পারবে না, আর শানের তো শরীরটা ভালো না, টাইম মতন তো খেতে হবে। আর আমার হাজব্যান্ড আবার বেরোলো বাজারটা করে দিয়ে শাশুড়ি মায়ের দোকানের মাল আনতে।
তে
আমি বললাম শানের জন্য তাহলে ওষুধ নিয়ে এসো, ওষুধটা খাবে যখন ওকে তো টাইম মতন খেতে হবে।
ও সবে
সবজি বাজার করেছে আর বাটা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো বাটা মাছ কাটাতেই এতক্ষণ টাইম চলে গেছে, আর চিংড়ি মাছটা কুটে আনিনি। তবে আজকে বৃহস্পতিবার, আমি এদিকে রান্না বান্না করে চিংড়ি মাছ কুটে তারপরে পুজো দিতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে। ডালটা আমি বরবটি আর কুমড়ো দিয়ে করলাম, আর ভাতটা তো এদিকে বসিয়ে দিয়েছি। তারপরে নিয়ে এসছে এক গাদা বাটা মাছ।
আচ্ছা
আমার হাজব্যান্ড বলছে পুরোটাই রান্না করো, কিছুটা ভাজা মাছ রাখো, আর বেশিরভাগ মাছটাই মাছের ঝোল করে রাখো, যাতে করে কালকে আর আজকে দুদিনই হয়ে যায়।
আর
আমি বললাম এত মাছ কেন এনেছো তুমি, কেউ খেতে চায় না।
আর দেখো চিংড়ি মাছটা কুটলাম না, এমনি একটু ধুয়ে টিফিন বক্সে রেখে দিলাম, পরে আমি কুটবো। আর এই যে বাটা মাছ কিছুটা আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করেছি, আর কিছুটা মাছ ভেজে তুলে রেখেছি। আমার হাজব্যান্ড বলেছিল চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা রান্না করতে, আমি বললাম এখন টাইম নেই, এখন যদি রান্না করতে বসি ওইটা তাহলে আমার পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে। এখনকার খাবার মতন তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, একটু গন্ধরাজ লেবুও কেটে নিয়েছি, বরবটি আর কুমড়ো ধনে পাতা দিয়ে ডাল করলাম, আর বাটা মাছ আলু বেগুন দিয়ে ঝোল করলাম, যেটা দুদিনের জন্যই করেছি, মানে আজকে আর কালকে দুদিনেরটা আলাদা আলাদা করে আমি বেড়ে রেখে দিলাম। এরপর কিছু বাসন মেজে জামা কাপড় কেচে একেবারে স্নান করে আসলাম।
একটা বাজে, জামা কাপড় মেলে আর শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আবার সিলিন্ডার দিতে আসলো, ওটা রাখলাম, এখন যাব ঠাকুর ঘরে।
তো আমার শাশুড়ি মা আজকে ঠাকুরের বাসনটা মেজেছে, তবে অর্ধেক মেজেছে অর্ধেক মাজেনি, আমার আবার এগুলো মেজে নিতে হবে। তো তারপরে আবার ঠাকুরের জায়গাটা মুছে নিয়ে আমি পুজো করতে বসলাম। দেখো পুজো করা হয়ে গেছে আমার। তবে আজকে আমি পুজো করেছি আমার বড় ননদের বাড়ির গাছের ফুল দিয়ে, কারণ আমার হাজবেন্ড সকালবেলা ফুল বেলপাতা আনতে গিয়ে সব কিছুই এনেছে ফুল ছাড়া, বলছে ফুল একদমই নেই, সব পচা ফুল। আর যাও মালা পেয়েছি, মালার এত দাম আনতেই পারলাম না, ওই জন্য দিদির বাড়ির থেকে সব ফুল নিয়ে এসছে, ওদের বাড়িতে ফুল গাছ আছে। আমিও যেই দুটো গাছ লাগিয়েছি ছোট ছোট, তো দুই একটা করে ফুল ফুটছে, সবে লাগিয়েছি তো, তবে এতগুলো ঠাকুরের ওই দুই একটা ফুল দিয়ে তো পুজো হবে না, তাই নিয়ে এসছে। এবার যাই সবাইকে খেতে দেই গিয়ে, আমার জন্য তো আবার সবাই বসে থাকবে। খেয়ে দিয়ে সবাই একটু শুয়েছে।
কারেন্ট নেই, অন্ধকারে বসে আছি সন্ধ্যের সময়, মোমবাতি জ্বালিয়ে, পুরো অন্ধকার। সন্ধে দিলাম, এই যে সন্ধে দিলাম, পুরো অন্ধকার বাইরে।
সন্ধেবেলায় আমার হাজব্যান্ড আবার একটু বেরিয়েছিল, তো এখানে দেখো কত রকম বিস্কুট নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, ভালোই হয়েছে। ওদের টিফিনে খায় তো, আর আমরাও চা দিয়ে খাই। একটু দোকানের জন্যও নিয়ে যাবে, দোকানে রেখে দেয়, খিদে পেলে খায়। তো আমার হাজব্যান্ড একেবারে সোনুকে নিয়ে এসছে। তো আমার হাজব্যান্ড আর শাশুড়ি মায়ের জন্য একটু চা বসিয়েছি, আর ওদেরকে একটু চাউমিন দিলাম, মানে চাউমিনটা বাইরে দিয়ে কিনে নিয়ে এসছে, তার সঙ্গে দুটো পকোড়াও নিয়ে এসছে। যাই হোক এটাই রাত্রিবেলা খাবে, তবে শান পুরোটা খায়ও নি। রাতের জন্য দেখো এগ তরকা বানিয়েছি আর রুটি করেছি, এও থেকে যাবে। তো আমার হাজব্যান্ড বলেছিল বেরোবে, তা আমি বললাম কোথায় আর বেরোবো, ভালো লাগছে। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata.